বাংলাদেশের স্বার্থ তারা যাতে কিছুতেই বিকিয়ে না দেয় বিদেশের কারো কাছে আল্লাহ। আল্লাহ এমন সরকার দেন যে সরকার আপনাকে ভয় করবে, যে সরকার আমাদেরকে দয়া করবে। আল্লাহ যে সরকার আপনাকে ভয় করে না, আমাদেরকে দয়া করে না, এমন সরকার আমরা অতীতে দেখেছি আল্লাহ। এমন সরকার আমরা চাই না আল্লাহ। আল্লাহ তা আমরা যে চাই না আল্লাহ, সে না চাওয়ার সাথে আমাদের আমল পরিবর্তন করে দেন আল্লাহ। করেন জাহান্নামের আযাব মাফ করেন। দুনিয়াতে যেসব সন্তান সন্ততি রেখে গেছেন আল্লাহ, তাদের অভিভাবকত্ব আপনি করেন, তাদের হেদায়েতের উপর রাখেন আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশের মুসলমানদের মধ্যে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্য করে দেন আল্লাহ। এক মুসলিম যাতে আরেক মুসলিমকে হত্যা না করে, গালিগালাজ না করে, ঘৃণা না করে আল্লাহ। আল্লাহ রাজনৈতিক বিভিন্ন দল আছে আল্লাহ, সব দলকে বাংলাদেশ প্রেমিক বানাই দেন আল্লাহ, সব দলকে ইসলাম প্রেমিক বানাই দেন আল্লাহ, সব দলকে বাংলা ভাষা প্রেমিক বানাই দেন আল্লাহ। বাংলাদেশের স্বার্থ তারা যাতে কিছুতেই বিকিয়ে না দেয় বিদেশের কারো কাছে আল্লাহ। আল্লাহ এমন সরকার দেন যে সরকার আপনাকে ভয় করবে, যে সরকার আমাদেরকে দয়া করবে। আল্লাহ যে সরকার আপনাকে ভয় করে না, আমাদেরকে দয়া করে না, এমন সরকার আমরা অতীতে দেখেছি আল্লাহ। এমন সরকার আমরা চাই না আল্লাহ। আল্লাহ তা আমরা যে চাই না আল্লাহ, সে না চাওয়ার সাথে আমাদের আমল পরিবর্তন করে দেন আল্লাহ। খারাপ আমল থেকে, বদ আমল থেকে আমাদের হেফাজত করেন, যাতে কোনো জালিম এই দেশের সরকার হয়ে না আসতে পারে আল্লাহ। আমরা জালিম হলে সরকারও জালিম আসবে, আমরা পুণ্যবান হলে সরকারও পুণ্যবান আসবে আল্লাহ। আমরা যদি শাহ পরাণের মতো হই তাহলে শাহ জালালের মতো সরকার আসবে আল্লাহ। আল্লাহ সেরকম বানাই দেন আল্লাহ। আল্লাহ আমাদের সবকিছু আপনি কোরআনের আলোকে, ইসলামের আলোকে, এইসব মাহফিলের আলোকে, ওলামায়ে কেরাম যেভাবে বোঝাচ্ছেন সেইভাবে বুঝ নিয়ে জনগণ পরিবর্তন হচ্ছে আল্লাহ। আমাদের যুবকরা পরিবর্তন হয়েছে, আরো বেশি করে পরিবর্তন করে দেন আল্লাহ, আরো বেশি করে মুসলিম বানাই দেন আল্লাহ। আসহাবে কাহাফের যুবকদের মতো করে দেন আল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো করে দেন, হযরত মুসা আলাইহিস সালামের ছাত্র ইউশা ইবনে নুনের মতো করে দেন আল্লাহ, সাহাবী তরুণদের মতো করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল যারা করেছেন তাদেরকে মাফ করেন, যারা কমিটিতে দায়িত্ব পালন করেছেন তাদেরও মাফ করেন, যারা সাহায্য সহানুভূতি করেছেন তাদের মাফ করেন, বিদেশ থেকেও যারা সাহায্য দিয়েছে মাহফিলকে আল্লাহ তাদেরকে মাফ করেন। যারা শুনেছেন, মা বোনরা যারা শুনেছেন আল্লাহ, যারা যেই কোনো উপায়ে কোরআনের এই বাগান সাজাতে সাহায্য করেছেন সবাইকে এর সওয়াব দান করেন আল্লাহ। আমাদের সবাইকে আল্লাহ ক্ষমা করেন, রহমত করেন, নিরাপত্তা দান করেন, হেদায়েত দান করেন, রিজিক দান করেন আল্লাহ। দিন দুনিয়ার সব কল্যাণ আমাদেরকে দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।